সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা যারা তোমরা রয়েছ, তোমাদের কিন্তু বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, ঠিক আছে? তো বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা যেহেতু তোমাদের আগামী 29 তারিখ হতে যাচ্ছে, তাই তোমাদের বাংলা দ্বিতীয় নিয়ে আজকে খুবই এমন একটা টেকনিক তোমাদেরকে আমি বলবো, যে টেকনিকটা যদি কাজে লাগাও তাহলে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আমি আশা করতে পারি যে তোমরা কিন্তু পাবে। ইতিমধ্যে আমি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করে ফেলেছি। হ্যাঁ, এখন তোমরা সকলে যুক্ত হও লাইভে, আমি তোমাদেরকে বাংলা দ্বিতীয় ক্লাসটা অর্থাৎ আজকে তোমাদেরকে একটা টেকনিক বলবো, যে টেকনিকে যদি তোমরা পরীক্ষায় লেখো, ঠিক আছে, তাহলে একটা ভালো মার্ক পেতে পারো। সকলে লাইভে যুক্ত হও এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আর দেরি করছি না, মূল কথাটা বলে ফেলি। তো আমি ইতিমধ্যে সাজেশন অলরেডি দিয়ে ফেলেছি। আমার ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে তোমরা এইচএসসি প্লাস আলিম একটা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টে যদি তোমরা যাও তাহলে কিন্তু দেখতে পারবে, তাহলে তোমরা কিন্তু সাজেশনটা দেখতে পারবে। খুবই সংক্ষিপ্ত আকারে দিয়েছি। তো আমি এখানে আবার আলোচনা করছি, আর অর্থাৎ সাজেশনটা নিয়ে আলোচনা করছি যে তোমরা পরীক্ষাতে কিভাবে কি করলে বা তোমরা কত মার্ক পেতে পারো তোমাদের পরীক্ষায়। তো দেখো এখানে মানবন্টন ব্যাকরণে কিন্তু তোমরা অর্থাৎ এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ তোমরা কিন্তু পাবে 30 নম্বর, এবং নির্মিতি যেটি রয়েছে নির্মিতি তোমরা পাবে কিন্তু 70 নম্বর, ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। নির্মিতিতে পাবে 70 নাম্বার এবং এমসিকিউ তোমরা পাবে কিন্তু 30 নাম্বার। তোমাদেরকে একটু বলে রাখি, বাংলা উচ্চারণের নিয়ম 5, বাংলা বানানের নিয়ম 5, বাংলা ভাষার ব্যাকরণিক শব্দশ্রেণী 5, বাংলা শব্দ গঠন, উপসর্গ ও সমাস, ঠিক আছে, 5, বাক্যতত্ত্ব, বাংলা ভাষার অপ্রয়োগ ও শুদ্ধ প্রয়োগ 5, নির্মিতি, ঠিক আছে। নির্মিতি এখানে দেখো তোমাদের নির্মিতিতে মোট কিন্তু তোমরা 70 নাম্বার পাবে, ঠিক আছে। তোমাদের নির্মিতিতে মোট নাম্বার থাকবে কিন্তু 70। দেখো পারিভাষিক শব্দ, ঠিক আছে, পারিভাষিক নির্মিতিতে তোমাদের থাকবে 70 নাম্বার। পারিভাষিক শব্দ অনুবাদ মোট দুইটি থেকে একটি কিন্তু দিতে হবে। দিনলিপি প্রতিবেদন, ঠিক আছে, দিনলিপি প্রতিবেদন রচনা, এখানে দুইটা মোট থাকবে আর কি। দুইটা থেকে তোমরা পরীক্ষাতে একটি লিখতে পারবে, একটি লিখতে হবে। দেখো এখানে তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো, আমি কিন্তু আসলে সত্যি কথা বলতে এই সাজেশনটা আমি ইউটিউবে আপলোড করে ফেলেছি, কিন্তু আসলে আজকে যে লাইভটা তোমাদের সাথে করছি সেটার মূল কারণই হলো যে যাতে তোমাদের কোনো প্রশ্ন থাকলে, হ্যাঁ, যাতে তোমাদের কোনো যদি প্রশ্ন থাকে সেই প্রশ্নটার উত্তর যাতে আজকে আমি দিতে পারি। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, তোমাদের সাথে বলার চেষ্টা করব, তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটি কথা হলো, তোমরা কে কোথা থেকে লাইভে যুক্ত আছো অবশ্যই কমেন্টে জানাবে, এবং আমার চ্যানেলটি যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে প্রতিদিনই কিন্তু তোমরা সাজেশন পেয়ে যাবে এবং প্রশ্ন সমাধানও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো নির্মিতি এ গেল তোমার এখানে মোট তোমার 70 নাম্বার রয়েছে, ঠিক আছে। অর্থাৎ উপরে কিন্তু আমি লিখে রেখেছি, দেখো ব্যাকরণে 30 নম্বর এবং নির্মিতিতে কিন্তু 70 নাম্বার, মোট তোমাদের 100 নম্বরের পরীক্ষা। তো দেখো এখানে দিনপত্র লিখন, ঠিক আছে। দেখো এটা কি কি গুরুত্বপূর্ণ এগুলো। তোমার এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের দিন করণীয় নিয়ে দিনলিপি লিখো, এটা লিখতে পারো, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এটা কিন্তু পরীক্ষায় তোমাদের আসতে পারে। তারপরে দেখো এখানে লঞ্চ ডুবির ঘটনা নিয়ে দিনলিপি লিখতে পারো। অর্থাৎ এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আমি এখানে দিয়েছি। এই ছয়টাই কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। আর এই ছয়টা যদি তুমি ভালো করে বুঝতে পারো বা শিখতে পারো তাহলে কিন্তু তুমি এমনিতেই পারবে, পরীক্ষায় তোমার কোনো প্রকার প্রবলেম হবে না, তুমি এমনিতেই কিন্তু পরীক্ষাতে একটা ভালো আনসার করতে পারবে। তারপরে দেখো কলেজে তোমার প্রথম দিনের অভিজ্ঞতা, অর্থাৎ তুমি কলেজে যখন প্রথম দিন গিয়েছিলে তখন যাওয়ার পর তুমি কেমন অনুভব করেছিলে সেটাই কিন্তু এটার কথা। তারপরে দেখো এখানে বইমেলা সম্পর্কে দিনলিপি, বইমেলা সম্পর্কে দিনলিপি লেখার জন্য ঐতিহাসিক স্থান ভ্রমণে অভিজ্ঞতা জানিয়ে বর্ণনা, ঠিক আছে। অর্থাৎ ঐতিহাসিক স্থান তুমি কি কি স্থান ঘুরেছো, ঐতিহাসিক যে স্থানগুলো রয়েছে সেগুলো নিয়ে এখানে তোমাদের পরীক্ষায় লিখতে হবে। তো দেখো এছাড়াও তোমাদের যে কাজটা করতে হবে, 2024, 2023, 2022 যে বোর্ড পরীক্ষায় তোমাদের যে দিনপত্র লিখনগুলো এসেছিলো সেগুলো কিন্তু যদি তোমরা 2024, 2023, 2022 থেকে দেখো তাহলে কিন্তু আশা করি এখান থেকে তোমাদের দিন পত্র লিখনটা যে আছে এটা কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসবে। তারপরে এখানে দেখো প্রতিবেদন রচনা, হ্যাঁ প্রতিবেদন রচনার যেগুলো ইম্পর্ট্যান্ট এগুলো এখানে দিয়েছি। আমি আগেই বলেছি এগুলো কিন্তু আমি আমার যে তোমাদের সাজেশন, সেই সাজেশনে কিন্তু আমি আপলোড করে ফেলেছি। তো তারপরেও কেন দেখাচ্ছি, কেন করছি, সেটার মূল কারণ হলো তোমরা অনেকে অনেক প্রশ্ন জানতে চাও, যে কারণে তোমাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্যই কিন্তু মূলত আজকের এই লাইভ ভিডিওটা হচ্ছে। তোমাদের যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। প্রতিবেদন রচনা দিয়েছি দেখো এখানে, তোমাদের শহরের যানজট সমস্যার উপরে একটি প্রতিবেদন লেখার জন্য, ভয়াবহ সড়ক দুর্ঘটনা নিয়ে, বন্যার পর তোমার এলাকার গৃহীত পুনর্বাসন কাজ নিয়ে। তো এখানে যেগুলো দেখা যাচ্ছে সেগুলো নিয়ে তোমরা কিন্তু ভালো করে পড়লে এখান থেকে কমন আসবে। এছাড়া বোর্ড 2022-24 যদি পড়ো ইনশাল্লাহ কমন থাকবে, তোমাদের সমস্যা হবে না। তো আমি অযথা দেরি করব না, আজকে একটু লাইভে তোমরা কম দেখো। আমি কিন্তু একটু আগে তোমাদেরকে আজকে দুপুর 3টার দিকে কিন্তু আমি সাজেশন আপলোড করেছিলাম ইউটিউবে, তোমরা দেখে নিও। দেখো এখানে আমি আরো বেশি কথা বলবো না, সর্বশেষ তোমাদের সাথে রচনাটা নিয়ে একটু কথা বলে ফেলি। রচনা, ঠিক আছে, রচনার মধ্যে কিন্তু তোমাদের থাকবে কিন্তু 20 নম্বর। এই রচনাটা তোমাদের পরীক্ষাতে অবশ্যই অবশ্যই ভালো করে লিখতে হবে, তা না হলে কিন্তু তোমরা 20 নাম্বার কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে। 20 নাম্বার কিন্তু অনেক কিছু হিসাবে, ঠিক আছে। তোমরা যদি ভালো করে না লিখো তাহলে কিন্তু তোমরা 20 নাম্বার কখনোই পাবে না, কারণ এটা একটা খুবই ইম্পর্ট্যান্ট পরীক্ষার নাম্বার পাওয়ার জন্য। তো এই 20 নাম্বার পাওয়ার জন্য তোমাদের কতটুকু লিখতে হবে এটা যদি আমি একটু সাজেস্ট করি, সেটা হলো তোমাদের 20 নাম্বার পাওয়ার জন্য কমপক্ষে তোমাদের পরীক্ষায় এই 20টা নাম্বার পাওয়ার জন্য তোমাদের অবশ্যই অবশ্যই তোমাদের 15 থেকে 16 পৃষ্ঠা পর্যন্ত লিখতে হবে, ঠিক আছে। সর্বশেষ যদি আমরা তোমাদের যে রচনাটা আছে, এটা অনেকে তোমরা যে কাজটা করো, রচনা 8 থেকে 9 পৃষ্ঠা লিখে ভাবো তারে অনেকটা লিখে ফেলেছে, আর লেখার কোনো প্রয়োজন নেই। কিন্তু 8 থেকে 9 পৃষ্ঠা লিখলে কিন্তু হবে না। আমি আবারও বলছি, তোমাদের কমপক্ষে 20-এর মধ্যে তো কখনোই তোমাদেরকে 20 দেবে না, তোমরা সর্বোচ্চ পেতে পারো 18। হ্যাঁ, 18 এমন হতে পারে যে কোনো স্যারের উপর নির্ভর করে 19ও পেতে পারে, কিন্তু সর্বোচ্চ সচরাচর 18ই দেওয়ার সম্ভাবনা বেশি, সর্বোচ্চ যদি কেউ পায়। আর বিভিন্ন শিক্ষক অনুযায়ী 19ও পেতে পারে, সেটা ভিন্ন হিসাব। তো তোমরা যদি 18-র মতো পেতে চাও, তোমাদের কমপক্ষে 16 পেজ ওভার করতে হবে, 16 পেজ ওভার করতে হবে ভালো করে লেখে, তাহলে কিন্তু একটা ভালো নাম্বার কিন্তু তোমরা রচনা থেকে পাবে। তো দেখো এখানে আমি রচনাগুলো যেগুলো দিয়েছি খুবই সিম্পল, তোমরা ক্লাস 8, 9, 10 থেকে কিন্তু এগুলো পারো। আর এবার তো তোমরা ইন্টার পরীক্ষা দিচ্ছ, অবশ্যই তোমরা খুব ভালো করে এগুলো পারো আমি বিশ্বাস করি। এক দেখো দিয়েছে 1 নম্বরে স্বদেশপ্রেম বা দেশপ্রেম, ঠিক আছে না? স্বদেশপ্রেম বা দেশপ্রেম তোমরা যেটা শিখো সেটাই হবে অধ্যবসায়। তারপরে দেখো এখানে লিখেছি দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। তো 3 নাম্বারটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ যেহেতু বর্তমানে 2024 সালে যে 5ই আগস্ট এটা যে ছাত্র অভ্যুত্থান হয়েছে, সেখানে দেখতে পেরেছ যে আসলে মনে করো সম্পূর্ণ কাজটা যে করেছে সেটা কিন্তু ছাত্রদের মাধ্যমেই কিন্তু হাসিল হয়েছে। হ্যাঁ, যে কারণে কিন্তু দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা খুবই খুবই ইম্পর্টেন্ট। তারপরে দেখো বাংলাদেশের পর্যটনের শিল্প, ঠিক আছে, বাংলাদেশের যে পর্যটন শিল্পগুলো রয়েছে সেগুলো নিয়ে, যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পিকনিক স্পট ঘুরে উঠেছে, সেগুলো নিয়ে বুঝে বুঝে পড়বা। কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এই যে সর্বশেষ যে একটা দেওয়া হয়েছে এখানে কৃষিকাজে বিজ্ঞান, ভালো করে বোঝার চেষ্টা করবা, কারণ এই যে কৃষিকাজে বিজ্ঞান দেখতে পারছো লেখাটা, এই একটা রচনা তোমাদের অষ্টম শ্রেণীতে পেয়েছো, নবম শ্রেণীতে পেয়েছো। তোমরা যখন এসএসসি অর্থাৎ মেট্রিক পরীক্ষা দিয়েছিলে তখনও কিন্তু তোমাদের পরীক্ষা এগুলো আসতো। এখন তোমরা এইচএসসি দিচ্ছ, এই একটা কৃষিকাজে বিজ্ঞান এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট। তোমাদের পরীক্ষায় কৃষিকাজে বিজ্ঞান না আসলেও এটা আসতে পারে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বা আসতে পারে আধুনিক সমাজ গড়ে তুলতে বিজ্ঞানের ভূমিকা। অর্থাৎ যেভাবে আসুক না কেন বিজ্ঞান নিয়ে তোমাদের কিন্তু পরীক্ষাতে একটা প্রশ্ন থাকবেই থাকবে, যে কারণে এই প্রশ্নটা ভালো করে বোঝার চেষ্টা করবা, কারণ বিজ্ঞান থেকে পরীক্ষায় প্রশ্ন আসার মতো। তো আমি আর দেরি করছি না, আজকে লাইভে লোক সংখ্যাও খুব কম, বুঝতে পারছি না কি হচ্ছে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। তোমাদের পরীক্ষা ভালো হোক সে আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।